151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের পক্ষ থেকেই, তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য একজনকে রসুল হিসেবে প্রেরণ করেছি। আল্লাহ বলছেন কামা আরসালনা ফীকুম রসুলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে একজনকে আমি রসুল হিসেবে নির্বাচন করেছি। কামা আরসালনা ফীকুম রসুলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আর এই রসুলের দায়িত্ব হচ্ছে তিনি তোমাদেরকে আয়াত পাঠ করে শোনাবেন, তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহ বলছেন ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিনি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, অর্থাৎ কোরআন তেলাওয়াত করে শোনাবেন, এটা রাসূল ইসলামের দায়িত্ব। এরপরে বলছেন ওয়ায়ুযাক্কিকুম, এবং তিনি তোমাদেরকে পবিত্র করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি করবেন? পবিত্র করবেন। ওয়ায়ুযাক্কিকুম, তিনি আমাদেরকে কি করে পবিত্র করেন এবং কি করে তেলাওয়াত শোনান। এরপরে তিনি বলছেন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, এবং তিনি তোমাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষাদান করবেন। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, এবং তিনি তোমাদেরকে হিকমা শিক্ষা দেন, পাশাপাশি তোমাদেরকে এমন বিষয় তোমাদেরকে নলেজ দেন, এমন বিষয় তোমাদেরকে জানান দেন যা তোমরা ইতিপূর্বে জানতে না। এই হচ্ছে সূরা বাকারার 151 বা 51 নম্বর আয়াত। এখন আসুন এই আয়াত থেকে আমরা কি দিক নির্দেশনা পাচ্ছি। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা শুরুতে বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে একজনকে রসুল হিসেবে নির্বাচন করেছেন। এখানে কোনো ফেরেশতাও নয় অথবা অন্য কোনো জাতীয় নয়, তিনি মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলা একজনকে পছন্দ করলেন, বাছাই করলেন যে তাকে তিনি নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করবেন। তার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পছন্দ করলেন এবং তিনি তার সবচেয়ে প্রিয় রসুল এবং বান্দাদের অন্তর্ভুক্ত করলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তার দায়িত্ব হচ্ছে তিনি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, সেজন্য আজকের যুগে আমরাও এই কোরআন ধারাবাহিকভাবে যেহেতু চলে এসেছে, এই কোরআন তেলাওয়াত করে আমরাও মানুষকে শোনাচ্ছি, তাই না? বা আমরাও শুনছি। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। কোরআন নিজে শিখতে হয় এবং অন্যকে শিখাতে হয়। আমরা কোরআন শিখি কিন্তু অন্যকে শিখানোর জন্য উদ্বুদ্ধ করি না। আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে কেউ যদি উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে চায় তাহলে তার দায়িত্ব হবে কি, যে সে নিজে কোরআন তেলাওয়াত করবে, কোরআন পাঠ করবে, কোরআন গবেষণা করবে এবং অন্যকেও কোরআন শিক্ষা দিবে। এটা হচ্ছে তার উত্তম ব্যক্তিদের হওয়ার অন্যতম একটি বৈশিষ্ট্য। 2 নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, এবং ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, 2 নম্বর হচ্ছে তিনি তোমাদেরকে পবিত্র করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বা আমাদেরকে পবিত্র করেন। কিভাবে পবিত্র করেন? মানুষকে পবিত্র করার কয়েকটি মাধ্যম রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে মানুষ পবিত্র হবে মানুষের যে অর্থ সম্পদগুলি রয়েছে, আমাদের যে টাকা পয়সা, যে অর্থ সম্পদগুলি রয়েছে, এই সম্পদগুলিকে পবিত্র করতে হয় কিসের মাধ্যমে? যাকাত দেওয়ার মাধ্যমে। আমাদের যে অর্থ সম্পদগুলি রয়েছে সেগুলা আমরা পবিত্র করি কিসের মাধ্যমে? যাকাত দেওয়ার মাধ্যমে, ফিতরা আদায় করার মাধ্যমে, তারপরে সাধারণ যে দান সাদাকাগুলি রয়েছে এগুলা দান সাদাকাগুলি করার মাধ্যমে। যাকাত দিবে যার উপরে যাকাত ফরজ হয়েছে সে, তার উপরে যখন সে যাকাত দেয় তার অর্থ সম্পদগুলি পবিত্র হয়ে যায়। এখন যারা স্বাভাবিক অর্থে যারা মুসলিম তাদের প্রত্যেকের উপরে ফিতরা আদায় করা ফরজ হয়ে যায়। আপনি ছোট হলে আপনার উপরে ফরজ, আপনার এই ফরজ দায়িত্ব পালন করবে আপনার পিতা, আপনার অভিভাবক যারা রয়েছে তারা এই ফিতরা আদায় করতেই হবে। তাহলে ফিতরা আদায় করা অথবা যাকাত আদায় করার মাধ্যমে আমাদের অর্থ সম্পদ পবিত্র হয়। এখন একজন গরিব মানুষ, তার অর্থ সম্পদগুলি কিভাবে পবিত্র হবে? তার অর্থ সম্পদ তো পবিত্র হবে সে যে অবস্থানেই থাকুক, যেখানেই থাকুক, যেটুকু থাকুক তার হাতে টাকা পয়সা, তার থেকে সে যেটুকু পারে সম্ভব ওই অনুযায়ী সে দান সাদাকা করবে, এটাই তার অর্থ সম্পদ পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর বললাম কি যে আমাদের অর্থ সম্পদের যাকাত আদায় করার মাধ্যমে আমাদের অর্থ সম্পদগুলি কি হয়? পবিত্র হয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দুই নম্বর হচ্ছে, এক নম্বর বলেছিলাম আয়াত তেলাওয়াত করা, আয়াত পাঠ করা বা কোরআন তেলাওয়াত করে শোনানো, এটা নিজেও শিখতে হবে, অন্যকে শিখাতে হবে। দুই নম্বর বললাম কি যে আমাদের অর্থ সম্পদগুলি পবিত্র করতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, শুধু কোরআন তেলাওয়াত করলে চলবে না। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, তিনি তোমাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দেন। মানে কোরআনের যেই জ্ঞান, এই জ্ঞানটাও আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষা পেয়ে আমরা আমাদের আশেপাশে যারা থাকবে তাদেরকে শিক্ষা দিতে হবে। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা। চার নম্বর হচ্ছে তিনি তোমাদেরকে হিকমা শিক্ষা দেন, অর্থাৎ কিতাবের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস রয়েছে সেই হাদিসগুলো তোমাদেরকে কি করবেন? শিক্ষা দেবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। পাঁচ নম্বর হচ্ছে তিনি তোমাদেরকে এমন জ্ঞান শিক্ষা দেন যা তোমরা ইতিপূর্বে জানতে না। বৈজ্ঞানিক কিছু তথ্য রয়েছে যা আমরা ইতিপূর্বে জানতাম না, এরকম অনেক তথ্য যেগুলি বাস্তবে পরবর্তীতে মানুষ জানতে পারে, এরকম অনেক জ্ঞান এবং অনেক ভবিষ্যৎবাণী যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, বাস্তবে সেগুলো আমরা পরবর্তীতে প্রমাণ পাচ্ছি।
তাহলে এই যে দায়িত্বগুলি বললাম, এগুলি দায়িত্ব ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব। এবং এখন বর্তমানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে আমাদেরকে এই কোরআন তেলাওয়াত অথবা হাদিস শোনানো বা এই জাতীয় যত ইবাদতগুলি রয়েছে, আমাদের যাকাত আদায় করা, আমি যে পবিত্রতা অর্জনের কথা বললাম তার মধ্যে শুধু একটা বললাম যে আমাদের অর্থ সম্পদগুলি পবিত্র করতে হবে। এখানে আরো দুইটা রয়েছে। আরেকটা হচ্ছে যে আমাদের যেই দেহ, এই দেহটাকেও পবিত্র করতে হয়, হয় না? আমাদের যে দেহটা রয়েছে এই দেহটা কি পবিত্র করতে হয় না? অবশ্যই আমাদের দেহটাকে পবিত্র করতে হয়। কিভাবে? যেমন আমাদের যদি অজুর প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অজু করতে হয়, গোসল ফরজ হলে আমাদেরকে গোসল করতে হয়। তাহলে গোসল করার মাধ্যমে, অজু করার মাধ্যমে অথবা আমাদের পোশাক আশাক এগুলোকেও আমরা পবিত্র করি। তাহলে এই শিক্ষাটা আমাদের কে দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তাহলে এক নাম্বার হচ্ছে আমাদের অর্থ সম্পদগুলিকে যাকাত আদায় করার মাধ্যমে দান সাদাকার মধ্যে পবিত্র করতে হবে। দুই নাম্বার হচ্ছে আমাদের দেহটাকে পবিত্র করতে হবে বা পোশাক আশাককে পবিত্র করতে হবে বাহ্যিকভাবে যেগুলি রয়েছে। তিন নাম্বার হচ্ছে যে আমাদের অন্তরের যে নেফাকি রয়েছে, অর্থাৎ মুনাফিকি যেটা বলা হয়, এই নেফাকিকে দূর করতে হবে। আমাদের অন্তরের মধ্যে নেফাকি থাকে না, আমাদের অন্তরের মধ্যে অনেক ধরনের নেফাকি থাকে। অর্থাৎ মানুষ মুখ দিয়ে জবান দিয়ে বলে একটা, আর ভিতরে তার গবেষণা করে আরেকটা, সামনে দিয়ে বলে একটা, ভিতরে কাজ করে আরেকটা, এরকম এই ধরনের নেফাকি আমাদের ভিতরে থাকে। কিন্তু আমাদের মধ্যে আসলে ওই অনুশোচনা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলছেন যে নাফাকতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর নবী, আমি তো মরে গেলাম, আমি তো না, আমার অন্তর তো নাফাক হয়ে গেল, আমি তো মুনাফিক হয়ে গেলাম। অসংখ্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলতেন যে নাফাকতু ইয়া রাসূলুল্লাহ, আমি নাফাক হয়ে গিয়েছি, আমি অপবিত্র হয়ে গিয়েছি, আমাকে পবিত্র করুন। কেন কেন তারা এই ধরনের কথা বলতেন? কারণ হচ্ছে তারা অনুভব করতেন যে সবসময় এরকমটা ভাবতেন যে হয়তো আমার ভিতরে নাফাকি রয়েছে। যতক্ষণ তারা আলোচনা শুনতেন খুব ভালো লাগতো, যখন আলোচনা থেকে বাড়িতে চলে যেতেন আস্তে আস্তে তাদের ওই যে প্রথম দিকে যে ইমানের যে জজবাটা ছিল সেটা আর থাকে না। তো এজন্য তারা এই ধরনের কথা বলতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা যদি সার্বক্ষণিক যদি এমন থাকতে এখন যে অবস্থা থাকো, অর্থাৎ আমি আলোচনা করার সময় তোমাদের ইমানটা যে অবস্থা থাকে, যদি সর্বদা এরকম থাকতে তাহলে ফেরেশতারা সরাসরি তোমাদের সামনে এসে যেত, এমন অবস্থা হতো। কাজে মানুষের ইমান বাড়ে এবং কমে, এটা কেন? কারণ সে একজন মুমিন, এই জন্য। আর মুমিনের ইমান বাড়বে এবং কমবে। আল্লাহ তাআলা সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ঈমানের দাবিতে কারা মুমিন?
ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছেন ঈমানের দাবিতে ওরাই মুমিন যাদের সামনে আল্লাহর কোনো কথাগুলি পেশ করা হয়, যাদের সামনে আল্লাহর কোনো বক্তব্য, আল্লাহর কোনো কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা অথবা পরকালীন জান্নাত জাহান্নামের কোনো কথা তাদের সামনে যখন পেশ করা হয়, আল্লাহ বলছেন যে তাদের ঈমান, তাদের অন্তরগুলি তখন কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতিনা ওয়া জাদাতুম ঈমানা, এবং তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, অর্থাৎ একদিকে আপনাদের সামনে যখন আমরা দ্বীনের কোনো কথা আপনাদের সামনে উপস্থাপন করব, তখন আপনাদের ঈমানগুলি কেঁপে উঠবে। ঈমান কেঁপে ওঠা মানে আপনার অন্তরগুলি কেঁপে উঠবে। যখন আপনার অন্তর কেঁপে উঠবে, তখন যদি আবার কোরআন তেলাওয়াত করে শোনানো হয়, কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা বলছেন তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতিনা জাদাতুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর দুইটা যখন একসাথে হবে, এক যখন তারা এই তাদের অন্তরগুলি কেঁপে উঠবে এবং যখন তাদের ঈমানটা বৃদ্ধি পাবে, আল্লাহ বলছেন জাদাতুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বারটা হলো তখন তারা পরিপূর্ণভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহ ছাড়া আর কার উপরে তারা তখন আর ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের অন্তরের মধ্যে নেফাকি থাকে, এই নেফাকি আমাদেরকে দূর করতে হয় বিভিন্ন মাধ্যমে। তো যাই হোক, এই পাঁচটা কর্মসূচি এই আয়াতের মধ্যে সূরা বাকারার 149 নম্বর আয়াত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল। আল্লাহ বলছেন কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মধ্য থেকে আমি বাছাই করলাম এই জন্য যে তিনি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, এক। দুই নাম্বার হচ্ছে তিনি তোমাদেরকে পবিত্র করবেন। তিন নাম্বার হচ্ছে তিনি তোমাদেরকে আয়াতগুলি ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাবেন। চার নাম্বার হচ্ছে যে তোমাদেরকে তিনি পরিশুদ্ধ করবেন হিকমা শিক্ষা দান করার মাধ্যমে, অর্থাৎ হাদিস শিক্ষা দেওয়ার মাধ্যমে। আর পাঁচ নাম্বার হচ্ছে তিনি তোমাদেরকে এমন কিছু শিক্ষা দিবেন যা তোমরা ইতিপূর্বে জানতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু শিক্ষা দিয়েছেন, যা শিক্ষা দিচ্ছেন যা আমরা ইতিপূর্বে জানতাম না, যেটা আমরা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমরা জানতে পারলাম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে